পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ, এখন বিকাল সোয়া চারটা বাজে। আজকে সারাদিন প্রচুর গরম, অনেক রোদ, তবে স্বস্তির বিষয় বাতাস আছে। যাই হোক, আমি গরুর ফার্মে আছি। কিছু ভাই গরু ফার্ম সম্পর্কে, শেড সম্পর্কে জানতে চাইছেন, তো তাদের জন্য এই ভিডিওটা। তো আমার মূল প্রজেক্ট হইছে ঘের। আসলে তো ঘেরের মাথায় আমার এরকম এই অল্প জায়গা, এই জায়গায় বালি ভরছি আমি। বালি ভরিয়ে তারপরে এই শেডটা উঠাইছি। এখানে আমার একটা ছোট একটা রেস্টরুমও আছে, এই যে। তো মূল আলোচনায় আসি। তো শেড, আমার শেডটা হয়েছে সত্তর ফুট বাই কত জানি জিও, সত্তর ফুট বাই সতেরো ফুট। এই সত্তর ফুটের ভিতরে আমার আট ফুটের মতো, আট নয় ফুটের মতো একটা স্টোরুম আছে, আর বাদ বাকি জায়গায় গরু। আর আমার গরু ঘর হইছে পূর্ব পশ্চিম, পূর্ব পশ্চিম দিকে, মুখটা হইছে উত্তর দক্ষিণে, মানে সরাসরি রোদটা ওইভাবে লাগে না, রোদ পড়ে কিন্তু ওইভাবে পড়ে না। যাই হোক, তো এর ভিতরে এই সত্তর ফুটের ভিতরে আমি মোট চোদ্দো পনেরোটা গরু পালতে পারি। প্রত্যেকটা গরুর জন্য জায়গা দিছি আমি এই যে চার ফুটের কাছাকাছি, পুরোপুরি চার ফুট না, একটু কম। তো এর ভিতরে এই যে কত ফিট জানি, সতেরো। এই সতেরোর ভিতরে এই সামনে একটা চার ফুটের মতো একটা বারান্দা আছে, চার ফুটের মতো একটা বারান্দা আছে। তারপরে এইখানে তিন ফুটের মতো খাবারের জায়গা আছে, একটা চারির জায়গা রাখছি। যদিও আমি স্থায়ী কোনো স্ট্রাকচার করি নাই, আসলে দেখতে চাইতেছিলাম কোনটা ভালো হয়, এই ড্রাম দিছি। ড্রামে ড্রাম ড্রামই বেস্ট আমার কাছে মনে হয়েছে। তারপরেও আমি সামনে স্থায়ী কিছু ব্যবস্থা করব। স্থায়ী ব্যবস্থা করলেও ড্রাম থাকবে আর কি, ড্রামটা জানি ই না হয়, কেননা ড্রাম একটু আরেকটু ই হইলে, মানে প্রস্থ একটু বেশি হইলে, মানে এই সাইডটা আরেকটু যদি আরেকটু যদি খাড়া হইতো তাইলে একটু খাবার কম নষ্ট হইতো। তো এই জন্য একটু স্ট্রাকচার দেবো। আবার স্ট্রাকচার অন্যতম কারণ হইছে মশারি দিতে খুব সহজ হইবে যদি স্ট্রাকচার দেই। তো মূলত এই জন্যই স্ট্রাকচার দেবো, কিন্তু কোনো ওই যে ছোট ছোট করিয়া আলাদা করিয়া ওই রকম খাবার পাত্র বানাবো না। যাই হোক, তো গেল ওইখানে গেল চার ফুট, এরপরে তিন ফুট গেল। এরপরে গরু দাঁড়াবার জন্য এইখানে প্রায় আট ফুটের মতো আছে, আট ফুটের বেশি আছে, আট নয় ফুট আছে। তো এত বড় জায়গা লাগে না, কিন্তু আমি দিছি যদি বড় গরু আনি তাইলে হয়তো লাগতে পারে। এই জন্য এই যে গরু দাঁড়ানোর জন্য এইখানে একটা বড় জায়গা দিছি আমি। তারপরে একটা ছোট ড্রেন দিছি।
ড্রেনটা এক ফুটের মতো আছে। তো এরপরে হইছে আমার মেইন বাউন্ডারি দেওয়াল আর কি, এই যে এই যে খুঁটির যে মেইন বাউন্ডারি দেওয়া, মানে ড্রেনের ওই পাশটা আর কি। আমি ড্রেনটা খামারের ভিতরেই নিয়ে আসছি। খামারের ভিতরে নিয়ে আসার কারণ হইছে, আমি তো প্রথম যখন করছি আমার তখনই চিন্তা ছিল যে আমি মশারি ব্যবহার করব। তো ড্রেন আমি এই জন্য খামারের ভিতরে নিয়ে আসছি। খামারের বাইরে দিতে পারতাম, কিন্তু তাতে মশা মানে মশারিটা নষ্ট হইতো। তো মশারি জানি নষ্ট না হয়, এখন পানি এসে ড্রেনে পড়ে, মশারি আমার এই পাশে থাকে, এই যে ড্রেনের এই পাশটায় থাকে, ড্রেনের অন্য পাশটায় থাকে, যার কারণে মশারিটা নষ্ট হওয়ার মানে নষ্ট তো হইবে, কিন্তু একদম তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, সবসময় পানি প্রস্রাব পায়খানার মধ্যে থাকবে ওই রকম থাকে না। তো যার কারণে আমি ড্রেনটা ভিতরে নিয়ে এসেছি। রাতের বেলা দুই পাশে দুইটা বালির বস্তা দিয়া ড্রেন আটকাই দিই, তো এতে আর মশা ঢোকে না। আমি যদিও মশারি দেওয়ার আগে আবার একটু ধূপ দেই, তাতে ভিতরে যা থাকে ওগুলো বেরোয় যায়। আর ও আর বিষয় হয়েছে, আমি ঘরের উচ্চতা মেইন জায়গায় মেইন জায়গায় ঘরের উচ্চতা হয়েছে বারো ফুট, একদম মাঝখানে উপরে আছে বারো ফুট। আর এই যে পাশে পাশে সাড়ে দশ ফুটের মতো আছে, পাশে আছে সাড়ে দশ ফুটের মতো, একদম ঢালুতে সাড়ে দশ ফুট আছে। এই একটু উঁচা করার চেষ্টা করছি, আরও উঁচা করার ইচ্ছা ছিল, কিন্তু এইটা খোলা জায়গা, ঝড়ের সময় সমস্যা হইতে পারে, বেশি ঝড়ে টিন টিন কিনে উড়াই নিয়ে যায়, এই জন্য আর কি চাইলেও অত বেশি করতে পারিনি। তারপরও এইখানে যেহেতু গরম বেশি, এই জন্য আমি উপরে আবার ওই যে তাপ নিরোধক যে ইনসুলেশন পেপার পাওয়া যায়, ও ওগুলো দিয়ে দিছি। আমার ইচ্ছা ছিল চাটাই দেওয়ার, বাঁশের চাটাই, কিন্তু চাটাই অনেক ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল। এগুলোর খরচ কম, এগুলো ফুট মনে হয় পঁচিশ টাকা তিরিশ টাকার মতো, আর বাঁশের চাটাই তো দেড়শো টাকার উপরে পড়ে ফুট। তো এই জন্য আমি ওইটা দিয়ে দিছি। তো এইখানে মূলত এইটা দেওয়ায় অনেক উপকার হয়েছে, আসলেই গরম অনেক কম পড়ে। আর পুরা শেড এরকম খোলা থাকে, পুরা শেড এইখানে খোলা, এই পাশে মানে চারোপাশে খোলা। শীতের সময় আমি সামান্য একটু সামনে ওই যে ত্রিপল দিয়ে দিই রাতের বেলা। আসলে গরু যতটুক শীত পড়ে অতটুক শীতে গরুর সমস্যা হয় বললে আমি দেখিনি এখন পর্যন্ত, আমার মনেও হয় নাই, কেন শীতের সময় আমার গরু ছিল। আর এইখানে আমার বারান্দা যে জায়গায়, ওই বারান্দার উপরে আমি একটা তক্তা দিয়া একটা মাচা দিয়ে দিছি। মাচা দিয়ে দিছি, অনেক জিনিস রাখা যায়। আমার ওই সামনে গেট দেখা যাইতেছে, বিভিন্ন জিনিসপত্র থাকে, ওগুলো রাখার জন্য আলাদা ঘর করব, তো এই জন্য মাচা দিছি। মাচায় আমরা নাড়া, সরি খড়, আমরা স্থানীয় ভাষায় নাড়া বলি, তো ওই খড় কাইটটা এইটার উপরে রাখা যায়, তো এই জন্য উপরে একটা মাচা দিছি। আর টোটাল খরচ বলতে ওই রকম তো পাই টু পাই হিসাব করা হয় নাই, তারপরও তিন লাখ টাকার কাছাকাছি গেছে। আমার একটু কেরিং খরচ বেশি, এই জন্য বেশি গেছে। আর একটু কাঠ ভালো দেওয়ার চেষ্টা করছি, এই জন্য একটু বেশি গেছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে মিস্ত্রি খরচ অনেক বেশি, কাঠ মিস্ত্রি এবং রাজমিস্ত্রি এদের বিলই অনেক বেশি দেওয়া লাগছে। তো এদের বিলই প্রায় এক লাখ টাকার মতো গেছে। তো সব মিলিয়ে ওইরকম তিন লাখ টাকার মতো গেছে চোদ্দো পনেরোটা গরুর জন্য। তো এই হয়েছে অবস্থা। ধন্যবাদ।